তো hello everyone, welcome to this channel. তো ম্যাকাউটের যারা স্টুডেন্টস আছো, স্পেশালি যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আছো, জাস্ট অ্যাডমিশন নিয়েছো এই বছর, তো একদম কাউন্সিলিং থেকে শুরু করে একদম এক্সাম থেকে শুরু করে অ্যাডমিশন অবধি, তারপর এখনও ফার্স্ট ইয়ারের পড়াশোনা তো আমি তোমাদের হেল্প করে যাচ্ছি এবং আগামী যে চার বছর থাকবে তোমাদের সেখানেও তোমাদের নিশ্চয়ই হেল্প করব। এবার একটা ব্যাপার যেটা হয়তো অনেকে জানো, অনেকে আবার জানো না, বাট এটা বলাটা দরকার এবং তোমাদেরও জানা অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে যে স্কলারশিপ, যেটা এসভিএমসিএম আমরা জানি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, যেটাতে চার বছরে টোটাল দু লাখ চল্লিশ হাজার টাকা দেওয়া হয়। এবার তোমরা অনেকেই ঠিকভাবে জানো না যে যদি এই স্কলারশিপটা একবার ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু আর রিনিউয়াল হয় না। মানে কি বলতে চাইছি, ধরো ফার্স্ট ইয়ারে যে টাকাটা তুমি পাবে সেটা তুমি ক্লাস টুয়েলভে যে সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছো না, তার বেসিসে পেয়ে গেলে, কিন্তু এরপর যে তুমি স্কলারশিপটা পাবে বা অ্যাপ্লাই করবে যখন রিনিউয়ালের জন্য, তখন কিন্তু তোমাকে ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখাতে হবে। ফার্স্ট ইয়ার বলছি মানে ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার দুটো মিলে যে রেজাল্ট সেটা যেন সিক্সটি পার্সেন্টের অ্যাবাভ হয়। এবার তোমার ডাউট হতে পারে, দাদা তার মানে সিক্সটি পার্সেন্ট মানে কত সিজিপিএ? তো সেই রিলেটেড একটা আমি আলাদা ভিডিও আনবো, যদি চাও তো কমেন্ট করে জানাতে পারো। তো সিক্সটি পার্সেন্টের অ্যাবাভ চাই। আর সব থেকে ইম্পর্টেন্ট এবং জরুরি ব্যাপার যেটা, যে কোনো ব্যাকলগ যেন ভুল করেও না থাকে। যদি কোনো কারণে ব্যাকলগ থাকলো বা দুটো সেমিস্টার মিলিয়ে সিক্সটি পার্সেন্ট এলো না, মানে ফার্স্ট সেমিস্টারতে তো ধরো তোমার মানে তুমি একটু লো এনে দিলে, সেকেন্ড সেমটা তো তুমি ভালোভাবে পড়াশোনা করে আনতে পারলে না, কারণ কিছু ডিফিকাল্ট সাবজেক্ট থাকবে, তখন যদি এসভিএম সেমটা একবার ক্যান্সেল হলো সেকেন্ড ইয়ারে ওঠার পর, তখন কিন্তু ওটা আর পার্মানেন্টলি তুমি আর পাবে না, ঠিক আছে? মানে ফর এভারের জন্য ওটা ক্যান্সেল হয়ে যাবে। So that's the main important thing. এই জন্যই সবাইকে বলবো কেউ একদম মানে লাইটলি নেবে না সেমিস্টার এক্সামিনেশনকে, যে দাদা আমার সিনিয়র দাদা দিদিরা তো বলেছে সেমিস্টার মানে ক্যাশ থাক, ক্যাজুয়ালি একদম নে ব্যাপারটা, অত সিরিয়াস নেবার কিছু নেই। যদি এরকম করেছো আর যদি বাই চান্স সাপ্লি লেগেছে, তাহলে তোমার ওই যে হিউজ অ্যামাউন্টের টাকাটা, এবং হতেও পারে যে তুমি তার ভরসাতেই হয়তো নিজের পড়াশোনাটা কন্টিনিউ করছো বা বাড়ির লোককে সাপোর্ট করছো নিজের ফিস দেওয়ার জন্য, তাহলে কিন্তু তুমিই প্রবলেমে পড়বে আখেরে গিয়ে পর, ঠিক আছে? তো এটা আমার মনে হলো তোমাদের জানানো দরকার। বাকি তোমাদের জন্য আমি কিন্তু অলরেডি ইউটিউবে বলো, অ্যাপের মধ্যে বলো, এনাফ কন্টেন্ট দিয়ে রেখেছি। একটা কোর্সের দাম মাত্র দুশো টাকা। ফিজিক্স নাও, কেমিস্ট্রি নাও, বেসিক ইলেকট্রিক্যাল নাও, ম্যাথ নাও, সব সাবজেক্ট একবারে নিতে হবে কোনো মানে নেই। একটা সাবজেক্ট আগে নাও, পড়া শুরু করো, যদি কনফিডেন্স আসে তবে নেক্সট সাবজেক্টগুলো নিয়ে পর পড়া শুরু করবে। It's totally up to you, but পড়ো, যেখান থেকে হোক পড়ো, পড়ে পর ভালোভাবে পরীক্ষা দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.